অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। আপনার কাছের মানুষরা যে আপনাকে অপছন্দ করছে সেটা তাদের ব্যবহারেই বুঝতে পারবেন। অনেক দিন পরে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি, খুব ছোট্ট একটা ভিডিও। আশা করছি আপনাদের ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। সকালের নাস্তা বানানো হচ্ছে। আজকে আমরা সকালের নাস্তায় খাবো বউয়া আর দুই রকমের ভর্তা, কালো জিরা ভর্তা আর পাতা ভর্তা। বাচ্চাদের জন্য ডিম ভেজে নিলাম, কারণ ওরা ভর্তা দিয়ে খেতে পারবে না। আমার ছোট বোন এসেছে, ও একটু অসুস্থ, তারপরেও দেখেন কত সুন্দর করে ভর্তা বানাচ্ছে। আমার বোন যখনই ভর্তা বানায় এরকম করে পাটায় ভাত মাখে বা বউয়া মাখে, খেতে অনেক ভালো লাগে। আর এই ভিডিওটি আমার প্রায় 15 দিন আগের করা। এই 15 দিন অনেক ব্যস্ত ছিলাম। আমাদের ধান এসেছে, নতুন ধান বাড়িতে উঠেছে, নতুন মেহমান এসেছে। আমার ছোট বোন অসুস্থ ছিল, এ কথা বলছি কারণ হচ্ছে আমার ছোট বোনের ফুটফুটে একটা কন্যা সন্তান হয়েছে, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক আমার বোনের ঘরে রহমত নাজিল করেছে। সবাই আমার বোনের জন্য, বোনের বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমি ওইখান থেকে চলে এসেছি। আমাদের ধান সিদ্ধ করেছে, ওই দিন আর রোদ ওঠে নাই, তবুও ধানগুলো মেলে দেওয়া হয়েছে যাতে বাতাসে শুকিয়ে যায়। ওইখান থেকে এসে সকালে নাস্তাটা করে চলে গেছিলাম আমার আরেক বোনের সাথে দেখা করতে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই মাদ্রাসা, আর এখানে আসলে এত ভালো লাগে। আমি যখন গেছি তখন কোনো মাদ্রাসার ছাত্র ছিল না। বোনের সাথে দেখা করে বাড়িতে চলে যাচ্ছি। যাবার পথে এই গাছটা দেখতে পেলাম। ছোটবেলা থেকে এই গাছটা দেখে এসেছি, তবে এখন অনেক ভিডিওতে দেখি এই গাছটা নাকি লক্ষ টাকা দাম, এই সেই নানান অনেক কিছু, এই ফলের নাকি অনেক দাম। তবে আমরা দেখে এসেছি, কখনো খাই নাই। ফলটা পাতার মধ্যে লুকোনো থাকে, টমেটোর মতো। টমেটো যখন ছোট থাকে ঠিক ওই রকম দেখতে, টমেটোর মতো এটার দানাও আছে। ওইখান থেকে তো চলে এসেছি, দুপুরের রান্না বাড়াও হয়ে গেছে। এখন দুপুরের রান্না বাড়া শেষে আমাদের ধান ভাঙানো হয়েছে। এই ধান সবার আগে কাটা হয়েছিল, যতটুকু আগে কেটেছে সিদ্ধ করে এগুলো ভাঙিয়ে নিয়ে এসেছে। এখন চাল থেকে খুদ আলাদা করা হচ্ছে। আর প্রথমে চালগুলো বাতাসে উড়ানো হচ্ছে যাতে ধান ভাঙানোর পরে এক ধরনের কুড়া থাকে, সেগুলো সরে যায়। তারপরে চালনি দিয়ে এভাবে চেলে খুদ থেকে চাল আলাদা করে নেয়। আগে তো কুলা দিয়ে চাল ঝেড়ে নিত, ওইভাবে করলে অনেক সময় লাগে, আর এভাবে যদি করে তাহলে সময়টা অনেক কম লাগে। এটা হচ্ছে বিকালবেলা আমাদের গাছে তিন চারটার মতো পেঁপে পেকে আছে, তো অনেক উঁচাতে ছিল, পাড়তে অনেক কষ্ট হয়েছে। দেখতে এত সুন্দর লাগছিল গাছে, একদম গাছ পাকা পেঁপে। তবে দেখতে যতটা সুন্দর খেতে তেমন ভালো লাগে নাই, মিষ্টি অনেক কম ছিল। নিজেদের গাছের ফল মিষ্টি কম হলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমরা সবাই তো পেঁপে খেয়ে নিলাম। এখনও যারা বসে আজকের ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে আপনার মতো আরও অনেকের কাছে। এখন সন্ধ্যাবেলা আমরা সবাই নারকেল দিয়ে মুড়ি মাখা খাবো। আমি এখানে মুড়ি মাখিয়ে নিচ্ছি। আর কে কে নারকেল দিয়ে মুড়ি মাখা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে কিন্তু ভিডিও শেষের দিকে, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।